ওই
এদিকে আসো।
নিবা? হ্যাঁ, ও ওই মাম্মি নাও।
কি করছো তুমি?
আমি
মা হাতে কি হয়েছে? তুমি পড়ে গেছো? এই দেখো কি সুন্দর ফুল গাছ তোমার।
কোনটা দাম? এর তো কোনো সিঁড়ি নেই গো।
হুম,
কোনটা দাম? সিঁড়ি কোনো না, কই সিঁড়ি কই?
সিঁড়ি নাই? আসো আমরা মরিচ গাছ দেখি। এই পাশে অনেক সুন্দর সুন্দর মরিচ গাছ আছে। এই যে দেখো, এই যে দেখো,
কই সিঁড়ি কই? হ্যাঁ, সিঁড়ি সিঁড়ি কই?
এই যে দেখো, এগুলা তুমি, এগুলো কি মরিচ তুমি চিনো?
সিঁড়ি কই?
যে ছোট ছোট মরিচ।
আমি সিঁড়ি কই? আমি সিঁড়ি এগুলো নেবা।
ফুল গাছ নিবা তুমি?
হ্যাঁ, এগুলো মরে যাবো বৃষ্টির। এগুলো কই? এগুলো লই আর এই লই
হুম, নাও নাও,
কোনগুলো নিবো?
একটা নাও। আস্তে আস্তে, আবার পড়ে যাবা পিছলাইয়া।
এটা এগুলো কি গাছ?
তাকাও আমার দিকে তাকাও, তাকাও, আগে তাকাও।
টাকা তো নাও।
এই দেখো তুলসী গাছ, দেখছো? এই দেখো এই পাশে অনেক গাছ। এদিকে আসো, আবার পড়ে যাবা। আসো।
মাম্মি
হ্যাঁ বলো,
নাও, এরা কত ওগুলো সাইড করো, ওগুলো ওগুলো।
দেখাইতেছি আমরা। তুমি এখানে আসো, তুমি এখানে আসো। এই যে মরিচ দেখো মাহাদি, দেখো ছোট ছোট মরিচ। এই দেখো ড্রাগন, ধরো না, বুঝছো?
এরা নাকি কেন কামড় দিব?
তোমাদের গাছে দুইটা ড্রাগন ফল হয়েছে। কামড় দিবে না?
হ্যাঁ,
না, কামড় দিবে কেন?
ওয়াও, এই দেখো এগুলো কি?
হুম,
আগে তুই দিলে
এটা মেহেদি গাছ।
তোর মা কোথায় গা?
আমি থাকবো না, আমি একটু ঘরে আয়নে।
ও এটা সিম গাছ, এটা নিম গাছ।
আরে এনে মা।
ফুল, তোমার ফুল নেওয়া শেষ?
হ্যাঁ।
চলো চলো যাও, যেতে পারবা?